পাকিস্তানে তুলে ওকে কলার বাড়িটা কোথায় জানা যদি যেত বাড়ি থেকে ওর বেরোনো বন্ধ করে দিতে হবে ওর হাজার হাজার হিন্দু মুসলমান গিয়ে ওর বাড়ির সামনে বসে ওর বাড়ি থেকে বেরোনো ওকে বন্ধ করে দিতে হবে এমনকি গ্রামে গঞ্জে যেখানে যেখানে এই আর বাংলার রিপোর্টাররা যাবেন বেধরক মার দেওয়া শুরু করুন ওদের একটা একটা করে মার দেওয়া শুরু করুন ওদেরকে বন্ধ করুন ওদের যদি আটকাতে না পারেন তাহলে বাংলায় দাঙ্গা আটকানো যাবে না এই সমস্ত ময়ূরগরঞ্জ জন শুভেন্দু অধিকারীদের দুনিয়া থেকে শরীর দেবে ভারত বাংলার মানুষ তা না হলে বাংলা বাঁচবে না নোটিশ বোর্ডে লিখে দিয়েছে কুকুর আর মুসলমানদের অ্যালাউ নেই এত ভয়ঙ্কর কথা এবং এত বদমাইশ এই শুভেন্দুর মাথা থেকে এসব বেরিয়েছে আসলে ওরা জোর করে বাংলাকে ধ্বংস করার জন্য বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য এবং হিন্দু মুসলমানের বিভেদ লাগানোর জন্য নানা রকম কাণ্ড করছে যেটার হাত থেকে বাঁচতে গেলে আমি ওই যে বললাম নিদান দিলাম পাকিস্তানি জঙ্গিরা আমার দেশের জন সহ নাগরিককে কেড়ে নিয়েছে এটা সত্যি এটা আমরা জানি এটা নিয়ে ভারত সরকার নানা রকম তার ব্যবস্থা করছে ধরার জন্য কিন্তু আজকের তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত তদন্ত কমপ্লিট হয়নি যে সত্যি করে কারা খুন করলো এ ঘটনাটা ঘটালো যদি তাই হতো যদি পাকিস্তানই হয় ধরা যাক পাকিস্তান তো পাকিস্তান যদি হয় তাহলে পাকিস্তানের কাছের বন্ধু আমাদের আদানি কারণ আজকে টাইমস অফ ইন্ডিয়ায় বলছে আদানি গ্রুপ থেকে আদানি পোর্ট ফান্ডিং করেছিল এই খুনের এই সন্ত্রাসবাদীদের পিছনে এবং পরিকল্পিতভাবে দেখা যাচ্ছে যে ওখান থেকে সোলজারদের সরিয়ে নেওয়া হয়েছে ওখানে রিপোর্টারদের পাঠিয়ে দেওয়া হয়েছে খুন হওয়ার জায়গায় রিপোর্টাররা আগে থেকে চলে গেছে মানুষের গুলি লেগেছে এক ঘন্টা দু ঘন্টার মধ্যে তাদের কোনো চিকিৎসা না করে এদের লাশ দরকার ছিল লাশ পাওয়া গেল সুতরাং এই যে ঘটনাটা আজকে কিছুদিন পরে আমরা জানতে পারবো এটা কি পুলওয়ামা ঘটনার মতো নরেন্দ্র মোদী অমিত শাহরাই ঘটিয়েছে নাকি সত্যি সত্যি পাকিস্তান ঘটিয়েছে যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হচ্ছে ততক্ষণ পাকিস্তান বা অন্য কোনো দেশের পতাকা পোড়ানোটা এটা একটা ভদ্রসজ্জিত কাজ নয় যেভাবে বাংলাদেশ যখন আমাদের ভারতীয় পতাকার উপর হেঁটে গেছিলো তখন আমরা প্রতিবাদ করেছিলাম এটা লুচ্চারা করে এটা নোংরারা করে আমি পাকিস্তানের পক্ষে বলছি না আমি মানুষ হিসাবে বলছি পাকিস্তান ও যেই হোক আর সবচেয়ে বড়ো কথা পাকিস্তানের পতাকা শুভেন্দু অধিকারীর কাছে এলো কথা থেকে হ্যাঁ হঠাৎ করে ষোলোটা ছাব্বিশটা পতাকা চলে এলো তাহলে ওর সঙ্গে ফিটিং আছে পাকিস্তানের সঙ্গে ওর সম্পর্কটা ভালো আছে আসলে ঘেঁটে ঘুঁটে দিয়ে ভারতবর্ষের যে ওয়াক আপ আন্দোলন চলছে যে ওয়াক আইনের মধ্যে দিয়ে ভারতের মুসলমান সম্প্রদায়ের গোরস্থান মসজিদ মাজার মক্তব সমস্ত নিয়ে নিচ্ছে এবং তথাকথিত হিন্দু হতে বাধ্য করছে সেইটার বিরুদ্ধে যে মুসলমান সমাজ জেগে উঠেছে সারা ভারতবর্ষে শুধু মুসলমান নয় মুসলমানদের সঙ্গে হিন্দুরাও তাদের থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য শুভেন্দু ক্যারিকেচা করছে নাটক করছে এবং ওর নাটকটা এমন বিষমাখা নাটক আমরা যখন নাটক দেখি নাটক দেখে আনন্দ পায় এটা আনন্দ অনুভব করি বলে আমরা নাটক দেখি কিন্তু এই শুভেন্দুর নাটকটা এত বিষাক্ত এই বিষাক্ততে হতে পারে আমার বাংলা একটা দাঙ্গা লেগে গেল, একটা গৃহযুদ্ধ লেগে গেল। কারণ ও খুনির মধ্যে মানে মৃতর মধ্যেও হিন্দু মুসলমান খুঁজছে ভারতবর্ষের মানুষের মধ্যেও হিন্দু মুসলমান খুঁজছে ও যারা মারা যাচ্ছে তা গেছে তাদের স্মৃতির সিঁদুর দিকে হিন্দু বুঝতে পারছে এই টোটালটা একটা পরিকল্পিত একটা প্ল্যানিং তাই আমার মনে হয় শুভেন্দু অধিকারী যেভাবে বাংলা এবং বাঙালির ক্ষতি করতে চলেছে এবং ক্ষতি করেছে শুভেন্দু অধিকারী একটা মারাত্মক কথা বলেছে কি বলেছে যে মুসলমানদের শেষ করে দাও কীভাবে শেষ করবে আমরা টিভিতে দেখেছি আমার গাজার মায়েদের বোনেদের বাচ্চা বাচ্চা সন্তানদের হাজার হাজার মানুষকে গুলি করে কেটে শেষ করে দিয়েছে যা কল্পনা করা যায় না যা কল্পনা করা যায় না শুভেন্দু নিদান দিচ্ছে যে বাংলার মুসলমানদের শেষ করে দাও এইভাবে ফলে শুভেন্দু এতটাই ভয়ঙ্কর হয়ে যে ভবিষ্যতে এই ঘটনা হওয়ার আগে শুভবুদ্ধিসম্পন্ন মানুষের উচিত গণতন্ত্রপ্রিয় মানুষের উচিত এক সময় আমরা দেখেছিলাম যে ব্রিটিশার্সরা পোস্টার দিত যে ডগস অ্যান্ড ইন্ডিয়ার্স আর নট অ্যালাউড এখন দেখা যাচ্ছে যে ডগস অ্যান্ড মুসলিমস আর নট অ্যালাউড তাহলে এই এত বছর পরও সেই বিদ্বেষ সেই এখনও জিনিসটা থেকে যাচ্ছে কতটা ক্ষতিকর এই যে আজকে আমরা বিশ্বিক বিমান বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে যা কখনও ঘটেনি আমি তো ওখানে মাঝে মধ্যে যাই সেই ঘটনাটা ঘটলো কারণ ওখানে দেখা যাচ্ছে নোটিশ বোর্ডে লিখে দিয়েছে কুকুর আর মুসলমানদের অ্যালাউ নেই এত ভয়ঙ্কর কথা এবং এত বদমাইশ এই শুভেন্দুর মাথা থেকে এইসব বেরিয়েছে আসলে ওরা জোর করে বাংলাকে ধ্বংস করার জন্য বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য এবং হিন্দু মুসলমানের বিভেদ লাগানোর জন্য নানা রকম কাণ্ড করছে যেটার হাত থেকে বাঁচতে গেলে আমি ওই যে বললাম নিদান দিলাম এরকম যে ঘটনা ঘটছে বিশ্ববিদ্যালয় চত্বরে এটা তো ক্ষতিকর কারণ এখানে তো বিশ্ববিদ্যালয় যে অন্তরে যারা থাকে কর্তৃপক্ষ তারা তো দায়ী হওয়া উচিত এই বিষয়টার জন্য দেখুন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমি অবাক হয়ে যাচ্ছি এই ঘটনাটা শাসক দলের কাছে এখনও নেই কেন কারণ ওর মন্ত্রী আমার বিশেষ বন্ধু মতো শোভনদেব চট্টোপাধ্যায় আমি কথা বলবো মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এত লোক জেনে গেল এখনও তৃণমূল জানলো না কেন কারণ তৃণমূলের প্রথম দরকার ছিল ওই নোটিশ যাকে যাকে দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা এবং উচিত শিক্ষা দেওয়া এই ধরনের ভয়ঙ্কর নোংরা এবং বদমাইশ এবং বিভাজনকারী পোস্টার যা আমার বাংলা এবং বাঙালির জাতিসত্তার পক্ষে ভয়ঙ্কর ক্ষতিকারক সুতরাং এর দায় পশ্চিমবঙ্গ সরকারকেও কিছুটা হলেও নিতে হবে অথবা ইমিডিয়েট যারা এই পোস্টারটা দিয়েছে নোটিশ দিয়েছে তাদেরকে পানিশমেন্ট দিতে হবে ঘটনাটা ঘটলো কাশ্মীরের এটার জন্য কিন্তু নির্দিষ্ট একটি ধর্মের মানুষদেরই কিন্তু বারবার করে টার্গেট করা হচ্ছে এই পুরো বিষয়টিকে আপনি কীভাবে দেখছেন এই যে আবার বলছি নির্দিষ্ট একটি ধর্মের মানুষকে টার্গেট করার মূল কারণ হচ্ছে দু সালের মধ্যে এখন তথাকথিত হিন্দু রাষ্ট্র মানে বর্ণ হিন্দু রাষ্ট্র বা আর্য রাষ্ট্র শুরু হচ্ছে এখানে তথাকথিত হিন্দু রাষ্ট্রে মুসলমানদের নামাজ আজান জাকাত রোজা সব উঠে যাবে এদের মাদ্রাসা এদের মসজিদ এদের মস্তব এদের খান খানকা এদের এদের গোরস্থান সমস্ত উঠে যাবে এটা ওয়াকাপ আইনের মধ্যে দেওয়া আছে বোঝা হয়েছে আর একটা আর একটা আইন হয়েছে উদ্বাস্তু ভাইরা যারা উদ্বাস্তু হিন্দুরা বা মুসলমানরা যারা উনিশশো বাহান্ন চোদ্দোই আগস্ট ভারতে এসে ভারতের পাসপোর্ট ভিসা ভারতে বানিয়ে নিয়েছে ওখান থেকে সাতটি সিটিজেনশিপ পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি তাদের কৃতদাস বানানো হয়েছে দশ লক্ষ টাকা ফাইন আর সাত বছর জেলের নিদান দিয়েছে ভারত সরকার তাহলে হিন্দুরাষ্ট্রে কৃতদাস হলো আমার উদ্ভাস্ত ভাইরা কারণ ওই টাকা তারা দিতে পারবে না এক তাহলে ছাড়া পাবে না তাহলে বন্ডেড লেবার হয়ে থাকবে আর মুসলমানদের হিন্দু সংস্কৃতিতে ফিরে আসবে এটা একটা কৌশল এই কৌশলের বিরুদ্ধে গোটা ভারতবর্ষ জেরে ওয়াকাপ বিরোধী যে আন্দোলন চলছে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ বৌদ্ধ জৈনরা যে কোটি কোটি মানুষ আন্দোলন করছে সেই আন্দোলনে ভীত সন্ত্রস্ত হয়ে নরেন্দ্র মোদী অমিত শাহের কৌশলে ঠিক যেভাবে পুলওয়ামা হত্যাকাণ্ডের সময় আমার ভারতবর্ষের তেতাল্লিশ জন দেশপ্রেমিক সৈনিককে ওরা জবাই দিয়েছিল ঠিক সেইভাবে আমার ভারতবর্ষের জন আমার সহনাগরিককে ওরা জবাই দিল ওদের ওরা তাদেরকে খুন করিয়ে তারা রাজনীতি করলো এর সঙ্গে হিন্দু মুসলমানের কোনো সম্পর্ক নেই কারণ যারা মারা গেছে তাদের মধ্যে মুসলমানও আছে সন্ত্রাসবাদীদের আটকাতে সন্ত্রাসবাদীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গত পরশু আমার নদীয়ার একজন মুসলমান ভাই যে বিএসএফ ছিল সে মারা গেছে এমনকি কাশ্মীরেও ওই সন্ত্রাসবাদীদের গুলিতে মারা গেছে তাদেরকে রক্ষা করার জন্য আমাদের একজন কাশ্মীরি ভাই মারা গেছে কাশ্মীরি মুসলমান ভাই যদিও আমাদের ভারতবর্ষের আজকে এমন একটা দিন আসছে একদিন আমরা আমি বিজ্ঞাপন জগতের লোক আমরা নেগেটিভ পাবলিসিটি বলে একটা জিনিস জানি যত নেগেটিভ পাবলিসিটি করব তত পজিটিভ হয়ে যাবে যতরা হিন্দু মুসলমান বিভেদ করবে যত হিন্দু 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 মুসলমান করবে তত হিন্দু মুসলমান কাছাকাছি এসে যাবে আর এই কাছাকাছি এসে যাওয়াটা অমিত শাহ নরেন্দ্র মোদীদেরকে কবরে পৌঁছে দেওয়ার চেয়েও ভয়ঙ্কর হতে চলেছে কিছু দিনের মধ্যে আমি শেষ প্রশ্ন করবো যে ভারতে না বসালে বেরিয়ে যান উদ্দেশ্যে এমন মিডিয়াতে বক্তব্য রাখছেন ময়ূরঞ্জন ঘোষ কি বলবে ময়ূরঞ্জন ঘোষ এই লেখরা এই নোংরা এই নরখাদক এর সম্পর্কে যত কম বলা হয় তত ভালো আমার কাছে খবর আছে ও অবৈধ অনুপ্রবেশকারী একাত্তরের পরে এসছে ওর বিরুদ্ধে চিঠি চাপাটি হচ্ছে ওকে ভারত থেকে তাড়ানো হবে এই ধরনের একাত্তরের পরে আসা অনেক ভালো মানুষ আছে তার মধ্যে কিছু শয়তান আমার বাংলাকে এবং বাঙালি জাতি সত্তাকে ধ্বংস করে দিল এবং ওরা আজকের ভারতবর্ষের আজকের তারিখ পর্যন্ত বাবা সাহেব আম্বেদকারের সংবিধান অর্থাৎ আমরা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশের আমার ভারতবর্ষের সংবিধান সেকুলারের কথা বলছে আমার ভারতবর্ষের সংবিধান কোনো একটা হিন্দু রাষ্ট্রের কথা বলছে না সুতরাং এই যে টিভিতে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সেটাকে কাজিয়ে লেগে ওই একটা লোচ্চা নোংরা ছেলে আমাদের ময়ূরঞ্জন বলছে ওর আট চামড়া তুলে দেওয়া উচিত ওকে কলার ওর বাড়িটা কোথায় জানা যদি যেত তোর বাড়ি থেকে ওর বেরোনো বন্ধ করে দিতে হবে ওর হাজার হাজার হিন্দু মুসলমান গিয়ে ওর বাড়ির সামনে বসে ওর বাড়ি থেকে বেরোনো ওকে বন্ধ করে দিতে হবে এমন কি। গ্রামে গঞ্জে যেখানে যেখানে এই আর বাংলার রিপোর্টাররা যাবেন বেধরক মার দেওয়া শুরু করুন ওদের একটা একটা করে মার দেওয়া শুরু করুন ওদেরকে বন্ধ করুন ওদের যদি আটকাতে না পারেন তাহলে বাংলায় দাঙ্গা আটকানো যাবে না বাংলায় যদি হিন্দু মুসলমানের দাঙ্গা লাগবে না এখানে গৃহযুদ্ধ লাগবে এখানে হিন্দু উদ্বাস্তু ভার্সের হয়তো আগে যারা এসছে পরে যারা এসছে তাদের এরকম একটা দাঙ্গা লেগে যেতে পারে এই দাঙ্গার হাত থেকে বাঁচাতে আগে এই সমস্ত ময়ূররঞ্জন শুভেন্দু অধিকারিকদের দুনিয়া থেকে সরিয়ে দেবে ভারত বাংলার মানুষ তা না হলে বাংলা বাঁচবে না